রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আব্দুল মাঝির গল্প, পাঠে চন্দনা সান্যাল। আব্দুল মাঝি গল্পে লেখক প্রথমে আব্দুল মাঝির চেহারা বর্ণনা করেছেন, অর্থাৎ আব্দুল মাঝিকে দেখতে কেমন তার বর্ণনা করেছেন। আব্দুল মাঝির দাড়ি ছুঁচলো, গোঁফ তার কামানো এবং মাথা তার ন্যাড়া। আব্দুল মাঝি লেখকের দাদাকে পদ্মা থেকে ইলিশ মাছ এবং কচ্ছপের ডিম ডিম এনে দিতেন। আব্দুল মাঝি গল্পটিতে আব্দুল মাঝি লেখককে কয়েকটি mojargolpo বলেছিলেন। প্রথমে তিনি লেখককে চৈত্রি মাসের কালবৈশাখী কিভাবে কালবৈশাখী ঝড়ের দিনে একটি গল্প বলেছিলেন। তিনি বলেছিলেন, চৈত্র মাসের শেষে একদিন প্রচণ্ড ঝড় বৃষ্টির মধ্যে তিনি নদীতে ডিঙি নিয়ে মাছ ধরতে গিয়েছিলেন। হঠাৎ কালবৈশাখী এসে যাওয়ায় তিনি নদীতে ডুবন্ত নৌকাটিকে দাঁতে রশি চেপে ধরে টেনে নিয়ে গিয়ে চরে তুলেছিলেন। এরপর আব্দুল মাঝি লেখককে এক নেকড়ে বাঘের গল্প বলেছিলেন। তিনি বলেছিলেন, একটি নেকড়ে বাঘ ইয়া তার গোঁফ জোড়া। ঝড়ের সময় নেকড়ে বাঘটি ওপারে গঞ্জের ঘাটে পাকুড় গাছে উঠেছিল। দমকা হাওয়ায় গাছটি ভেঙে পড়ে পদ্মা নদীর জলে এবং নেকড়ে বাঘটি ভেসে যায় জলের তোড়ে। তারপর বাঘটি খাবি খেতে খেতে চরে এসে ওঠে এবং আব্দুল মাঝিকে দেখতে পেয়ে তাকে খেতে যায়। তখন আব্দুল মাঝি রশি দিয়ে ফাঁস বানিয়ে নেকড়ে বাঘটির গলায় আটকে দেয় এবং বাঘটিকে ডিঙির সঙ্গে জুড়ে দিয়ে তাকে দিয়ে গুণ টানিয়ে তার পেটে দাঁতের খোঁচা দিতে দিতে দশ পনেরো ঘন্টা দূরত্ব বাহাদুরগঞ্জ দেড় ঘন্টায় পৌঁছে যান। সবার শেষে আব্দুল মাঝি লেখককে এক কুমিরের গল্প বলেছিলেন। তিনি বলেছিলেন, একদিন কাঁচি বেদিনী ডাঙায় বসে দা দিয়ে বাখারি চাঁচছিল এবং তার একটি ছাগলছানা পাশে বাঁধা ছিল। হঠাৎ একটি কুমির নদী থেকে উঠে এসে তার ছাগলছানার ঠ্যাং ধরে জলে টেনে নিয়ে যাচ্ছিল। কাঁচি বেদিনী বুঝতে পেরে এক লাফ দিয়ে কুমিরের পিঠের ওপর বসে দা দিয়ে কুমিরের গলায় পোচের পর পোচ লাগিয়েছিল। তার ফলে কুমিরটি ছাগলছানাকে ছেড়ে দিয়ে জলে।